ঈশানের কাছ থেকে অজয়ের বাবা মায়ের বিষয়ে জানতে পারে ওরা হচ্ছে একটা অজয়ের বাবা মা নয়। জানতে পেরে কুসুমকে বাঁচাতে চলে যায় আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে ঈশান বলতে থাকে, আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি কি সত্যি এই বিয়েটা করতে চাও? আর তখন কুসুম চুপ করে যায় আর বলে, কি হলো জাদুকর, তুমি চুপ করে গেলে কেন? নিজের ইচ্ছে এই বিয়েটা করতে চাও তো? আর তখন দেখা যায় কুসুম বলতে থাকে যে আমার ইচ্ছে আমি এমন সব কাজ করব যেটা আমার বাবার মুখে হাসি ফোটাবে। আমি আপনাকে টাটা বলতে এসেছিলাম ঈশান সাহেব। আর বলে এই উপহারগুলো এখানেই রাখলাম। আর তারপর বলে যে ভালো থাকবেন, আসি। এই বলে কুসুম সেখান থেকে চলে যায়। ঈশান কিছু বলতে যাবে তার আগেই চলে যায় তার জাদুঘর। আর তখন দেখা যাবে ঈশান বলতে থাকে, জাদুকর তো সব দিক থেকেই পারফেক্ট, তুমি তো কোনো কথাই শোনো না আমার। আমি ঠাকুর এ কথাটাই শুধু শোনো যে জাদুঘর যেন ভালো থাকে, ও যেন খুব ভালো থাকে। ও দেখা যাবে এদিকে কুসুম আয়ুষের কাছে যায় আর তখন বলতে থাকে, আমি তো আর আপনাদের কাছে থাকবো না, তাই ছোট্ট একটা গিফট। আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, আপনি আমাকে ঘুরে দাঁড়াতে শিখিয়েছেন। আর তখন বলে তাই এটা আপনার জন্য। এই বলে একটা জবা ফুল আয়ুষকে দেয়। আয়ুষ তখন খুব খুশি হয়। দেখা যাবে বলতে থাকে কুসুম যে শুধু আপনার কাছে একটা আবদার করতে পারি? আর তখন আয়ুষ বলে যে হ্যাঁ বলো। এরপর বলে ঈশান সাহেব না আপনাকে খুব ভালোবাসে, উনি আমাকে নিজের বন্ধু হিসেবে মানতেন। আমি তো এই বাড়িতে আর থাকবো না, তাই আপনাকে ঈশান সাহেবের বন্ধু হতে হবে আর দাদা দুটোই হতে হবে। তখন বলে যে আচ্ছা ঠিক আছে। বলে যে আপনি নিজের যত্ন নেবেন ছোট সাহেব, তাহলে আপনি সবার যত্ন নিতে পারবেন। বলে আপনি আমাকে অনেক সম্মান দিয়েছেন, আমাকে নিজের উপর বিশ্বাস রাখতে শিখিয়েছেন, আমি এসব কোনো দিনও বলবো না, কোনো দিনও না। তখন কুসুম বলে স্যার আমি ফোন করলে আপনি ধরবেন? এরপর বলে একদমই না। তখন বলে কেন? আর তখন বলে সবাইকে এভাবে ছেড়ে বিদেশে চলে যাচ্ছ, আমাদের রাগ হবে না বুঝি? আর তখন কুসুম হেসে দেয়, হেসে দিয়ে বলে যেতে তো আমাকে হবেই স্যার। তখন বলে জানি কুসুম, তোমার হাতের রান্নাটা খুব মিস করব, কারণ তোমার মতো রান্না এই বাড়িতে কেউ রান্না করতে পারে না, তোমার মতো কোনোদিনও কেউ ম্যাজিক করতে পারবে না, নিজের হাতে রান্না করে কেউ কোনো বিজনেস ডিলটা করতে পারবে না। কুসুম তখন হেসে দেয় আর বলে আমি জানি আপনি আমার ফোন ধরবেন। একটা গিফট দেয় আর বলে ছোট সাহেব এটা নিন, আপনার খুব ভালো লাগবে। তখন দেখা যাবে আয়ুষ গিফটটা নেয়, এরপর জবা ফুলটাও নেয়। তখন দেখা যায় আয়ুষ বলে আমি কি তোমাকে কিছু দিতে পারি? তখন কুসুম বলে ছোট সাহেব আমি যাওয়ার আগে একবার দেবী মায়ের পা ছুঁতে চাই, আর কিচ্ছু চাই না আমি। আর তখন বলে আমাকে শুধু সেই সুযোগটাই করে দিন, বলে এই ব্যবস্থাটা করে দিন বলে কুসুম সেখান থেকে চলে যায়। দেখা যাবে কুসুমের বানানো সেই গিফটটা দেখতে থাকে আয়ুষ আর বলে খুব কম সময়ের মধ্যে তুমি ম্যাজিক জানো, সত্যি এত অল্প সময়ের মধ্যে কুসুম সবাইকে কিভাবে আপন করে নিয়েছে। তুমি দেখো ঠাকুর, ওকে খুব ভালো রেখো, ও যেন খুব সুখী হয়। অন্যদিকে দেখা যাবে ইন্দ্রাণী দেবলীনার হাতের মেহেন্দিটা দেখতে থাকে আর বলে বাহ খুব সুন্দর হয়েছে মেহেন্দির কালারটা। আর বলে আমরা না এঙ্গেজমেন্টে একটু ছোট করে করছি, হ্যাঁ, কিন্তু বিয়েটা বিয়েটা ধুমধাম করে করব। দেবলীনা বলে যে আন্টি, একটা ছোট্ট ছোট্ট মন্দিরে শুধু বাড়ির লোকজনের সামনেও যদি মন্দিরে বিয়ে করি না, তাহলে সেটা আমার কাছে খুব ভালো লাগবে, আমার কাছে খুব স্পেশাল হবে। এই গাঙ্গুলি পরিবারের বউ হওয়ার থেকে আমার আর কি বড় হতে পারে বলো? আর কিচ্ছু বড় হতে পারে না, এটাই আমার কাছে স্পেশাল। আর তখন ইন্দ্রাণী বলে, এই কারণেই তো তোমাকে আমি আমার বাড়ির বউ হিসেবে বেছে নিয়েছি। এই গাঙ্গুলি পরিবারের বউ হতে গেলে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, সবার হাসি কান্নার ভাগ সবার সাথে মিশে নিতে হবে, কিন্তু আমি জানি সেটা তুমি ঠিক পারবে। তখন দেখা যাবে এদিকে দেবলীনা বলে, ভুল হলে তুমি আমাকে শিখিয়ে দিবে। তখন বলে নিশ্চয়ই, এই বলে কথাবার্তা বলতে থাকে। আর ঠিক তখনই সেখানে দেখা যাবে কুসুম আর দীপালি সেখানে চলে আসে খাবার নিয়ে। আর তখন প্লেটটা রাখলে দেবলীনা বলে, প্লেট তো রাখা হয়ে গিয়েছে, যাও, আমরা তো কথাবার্তা বলছি তাই না? আর তখন দেখা যাবে কুসুম মনে মনে বলে, তখন মনে মনে বলে, আজ আমার কাজের শেষ দিন, আজও কি দেবী মা পাটা আমি একটু ছুতে পারবো না? অন্যদিকে দেখা যাবে মীনাক্ষী সেই নকল বাবা মা, অজয় নকল বাবা মায়ের কাছে যায় আর সেখানে গিয়ে বলতে থাকে, আজকে কিন্তু অ্যাক্টিং করতে হবে, কোনো ভুল যেন না হয়। আর তখন দেখা যাবে সেই মহিলাটি মানে মাটি বলতে থাকে যে আজকে কোনো পারফরমেন্স হবে না। এরপর বলতে থাকে মানে হবে না মানে, এরপর বলে যে হ্যাঁ আমরা কোনো অ্যাক্টিং করতে যাব না। এরপর দেখা যায় মীনাক্ষী বলে, গলা উঁচু করে কথা বলবে না, জানো আমি কে? আর তখন দেখা যাবে সেই লোকটি বলতে থাকে, সেটাই তো জানতে চাইছি যে আপনি কে? আর তখন বলে, আপনাদের হয়ে কাজ করছি, কিন্তু মুখ দেখানো তো দূরের কথা, আপনার নামটা পর্যন্ত বলেননি। আর তারপর পিছন দিকে ঘুরে বলতে থাকে, খুব চালাক না, না চেনার চেষ্টা করছে? না না বাপু, আমি তো এত বোকা নই, এত সহজে তো নাম জানতে দেব না। অন্যদিকে দেখা যাবে দীপালিকে কুসুম বলছে, পিসি আমি একবার শুধু দেবী মায়ের আশীর্বাদ নিতে চাই, দেবী মায়ের পাটা ছুতে। দেখা যাবে দীপালি বলে, আচ্ছা ঠিক আছে দেখছি। এই বলে ইন্দিরার কাছে যায়, গিয়ে তখন বলে, ম্যাডাম আজ কুসুমের কাজের শেষ দিন, তাই ও যাওয়ার আগে আপনার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে চায়। আর তখন দেখা যাবে এদিকে রাজ বলতে থাকে, তাই? আচ্ছা তাহলে তো ভালো, শোনো দুবাইতে গিয়ে কিন্তু আমাদেরকে ভুলে যাবে না, বুঝতে পারছো? তুমি কিন্তু মনে রাখবে যে এই দেশে হলেও একটা তোমার বাড়ি আছে। তখন দেখা যায় কুসুম বলে, আপনাদেরকে আমি কখনো ভুলতে পারি না। আর তখন এই বলে প্রণাম করে নেয়। আর তখন বলে ভালো থেকো। এরপর এদিকে দেখা যাবে দেবলীনা মনে মনে বলতে থাকে, তোমার দেবী মায়ের আশীর্বাদ তো আমি তোমাকে নিতে দেব না। আর তখন দেখা যাবে দেবী মায়ের কাছে যায়, তখনই দেখা যাবে প্রণাম করতে থাকে। প্রণাম করার আগেই দেখা যায় এদিকে দেবলীনা বলে, আন্টির পা ছোঁয়ার কি আছে, আন্টির আশীর্বাদ তো আমাদের সকলের সাথে সব সময় আছে। তখন দেখা যায় দেবীমা বলে, এটা একদম ঠিক কথাই বলেছে, যেই মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের সঙ্গে সবসময় আমার আশীর্বাদ আছে। শোনো, দুবাইতে গিয়ে কিন্তু কাজের মধ্যে থেকো, বুঝতে পারছো? কাজ ভুলে যেও না যেন। আর তখন আয়ুষ বলে, মা, তোমার মিডিয়ার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে। আর তখন চলে যায় দেবী মা। কুসুম খুব কষ্ট পায় আর বলে, আজও দেবী মায়ের পাটা ছোঁয়া হলো না, পাটা ছুঁয়ে প্রণাম করা হলো না। আর তখন দেবী মা যেখানে পা রেখেছিল সেখানেই প্রণাম করে নেয়। তখন সেটা দেখতে পায়। বলি না এদিকে খুশি হয়ে যায় আর বলে, আর তোমার দেবী মায়ের আশীর্বাদ তো তোমাকে বাঁচাতে পারবে না কুসুম। এদিকে দেখা যায় মীনাক্ষীকে সেই লোকটা বলে, নামটা বলুন। তখন বলে যে আমার নাম সুলেখা। এরপর বলে, আমার একটাই নিয়ম, কাজ শেষ হবে আর টাকা পেয়ে যাবে। তখন বলে, দেখুন আমরা গরিব মানুষ, দুটো টাকার জন্য এই কাজটা করতে আমরা রাজি হয়েছি। আর তখন দেখা যায় মহিলাটি বলে, আমার ছেলে হসপিটালে ভর্তি, আমার খুবই টাকার দরকার, এই কয়দিনের পেমেন্টটা অন্তত ক্লিয়ার করে দিন। আর তখন দেখা যাবে মীনাক্ষী বলে, অসম্ভব, আমি এখন টাকা দিতে পারবো না, তোমরা কি বোকা পেয়েছো নাকি? এরপর তোমরা টাকা নিয়ে পালিয়ে যাও। আর তখন দেখা যাবে অজয়ের বাবা নকল বাবা বলতে থাকে, দেখুন পাল্টি খেলে আমরা অনেক আগেই খেতে পারতাম, তাছাড়া আমরা তো কোনো অন্যায় আবদার করিনি। আর তখন বলে, শোনো, কাজ শেষ হলে বললাম তো পুরো টাকাটা পাবে, এর আগে একটা টাকাও দেব না। তখন বলে, ঠিক আছে, টাকা দেবেন না যখন কাজও করব না। তখন বলে, আমরা আর এই কাজ করব না, রাখুন আপনার টাকা, আপনি অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নিন। এই বলে চলে যায়। মীনাক্ষীর কোনো কথাই শোনে না আর বলে, এই তোমরা কোথায় চলে যাচ্ছ, তোমাদের কেরিয়ার নষ্ট করে দিব কিন্তু, আমাকে চেনো না তোমরা। তখন বলে, কি মুশকিল, এবার কি করব, দেবলীনাকে জানাই। এই বলে দেবলীনাকে ফোন করতে থাকে আর বলে, এদেরকে তো আমিই কাজ করেছিলাম, আর এরা কি না লাস্ট মোমেন্ট, দেবলীনাকে এক্ষুনি জানাতে হবে। এদিকে দেখা যায় দেবলীনা বলে, মীনাক্ষী আন্টি আবার কেন ফোন করছে? তখন বলে, হ্যাঁ বলো। এরপর বলে, একটা কেলেঙ্কারি হয়ে গিয়েছে দেবলীনা। এরপর বলে, কি হয়েছে? তখন বলে, আরে অজয়ের বাবা মা যাদেরকে ডেকেছিলাম না কাজের জন্য, তারা না লাস্ট মোমেন্টে পালিয়ে গেলো, এবার কি করব বলো তো, আমাদের প্ল্যানটা তো পুরো ফেল হয়ে যাবে। তখন বলে, এই বাজে কথাটা না মুখেও আনবে না, আজকের প্ল্যান কোনো মাথায় ফেল করবে না, আর দরকার নেই তো অজয়ের মা বাবার। তো কুসুমের শেষ দিন, অজয় নিজেই সবটা সামলাবে। কুসুম কল্পনাও করতে পারছে না যে আজ ওর সাথে কি হতে যাচ্ছে। তখন বলে, সত্যি? এই বলে খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে কুসুমকে নিয়ে সেই মন্দিরে যাবে, এই জন্য অজয় বাড়িতে চলে আসে। আর কুসুম এসে দেখে যে এখনও বাড়িতে আসেনি। এই জন্য দেখা যাবে কুসুমের বাবাকে অনেক কথা শোনায় আর বলে, ও তো কাজ সেরেই দিয়েছে। তখন বলে, আপনার মেয়েকে বলেছি তো এই কাজ করতে হবে না। তখন বলে, আসলে ও কাজ সেরেই দিয়েছে, ও দেবী মায়ের একটু আশীর্বাদ নিতে গিয়েছে। এই শুনে অজয় কুসুমের বাবাকে অনেক কথা শোনায়। সেই মুহূর্তে কুসুম চলে আসে আর তখন কুসুমকে বলে, কুসুম চলো, আমাদেরকে তো এক্ষুনি বের হতে হবে, তাই না? আর তখন দেখা যাবে এদিকে বল্টু বলতে থাকে, আমি যাব তোদের সাথে দিদি, তোর তো ঘুরতে যাবি। আর তখন দেখা যায় অজয় বলে, না না, আমি সাথে করে নিতে পারবো না তোমাকে, কারণ তোমার দিদি তো অনেক দূরে যাচ্ছে আমার সাথে, তাই না? তুমি বরঞ্চ আরেক সময় যাবে। তখন বলে, আমি আরেক সময় যাব, এই বলে মন খারাপ করে। আর তখন কুসুমের বাবা অনেক কষ্ট করে বল্টুকে সামলায়। তখন কুসুম এদিকে একটু ভয় পেয়ে যায় আর বলে, বল্টু আমার সাথে যাবে না, আমি একাই যাব। বাবার মুখে হাসি ফোটানোর জন্য বাধ্য হয়ে অজয়ের সাথে একাই বেরিয়ে যায়। এদিকে আয়ুষ কুসুমদের বাড়িতে আসে। এসে তখন জবা ফুল দেখে কুসুমের কথা মনে পড়ে যায়, দেবী মাকে দিয়েছে আর দেবীর মার বাড়িতে ওই জবা ফুলই বুনেছে। আর সেই কথাগুলো বলতে থাকে। আর তখন বলে, বল্টুরও তো খুব কষ্ট হচ্ছে, তাই না? না দেখা যাবে বল্টুর কাছে গিয়ে বলে, বল্টু তোমার কি কুসুমের জন্য মন খারাপ? তখন বলে, ঈশান চলে আসে। ঈশান বলে, কেন মন খারাপ হবে? একদমই না, আজ থেকে না তোমার কোনো মন খারাপ করবে না, আমরা খুব মজা করব, আমরা তো তোমার বন্ধু, আজ থেকে তোমার বন্ধু আমরা, ঠিক আছে? এই বলে হাসাহাসি করতে থাকে। ঈশান সেখান থেকে চলে যায়। আর তারপর আয়ুষের দিকে যেতে থাকে আর কুসুমের কথাগুলোই ভাবতে থাকে যে খুব অল্প সময়ে মেয়েটা সবাইকে আপন করে নিয়েছে। এদিকে দেখা যায় অজয় যেতে থাক থাক কুসুমের সাথে গাড়িতে দুর্ব্যবহার করতে থাকে। আর কুসুম বলে, এমন করছেন কেন আপনি? গালে চেপে ধরে আর বলে যে তো বাবা মায়ের আসার কথা ছিল, আসবে না? তখন বলে, আমি তো যাচ্ছি, ওরা আসবে না, আসার কথা ছিল কিন্তু আমি আসতে বারণ করেছি। তখন বলে, কি আপনি আসতে বারণ করেছেন? এরপর বলে, হ্যাঁ কেন, আমি তোমার হবু স্বামী, আমি আছি তো তোমার আছি তোমার পাশে, কেন তোমার তাতে হচ্ছে না? এই বলে নানান কথা বলতে থাকে। আর কুসুম দেখা যায় অজয়ের কথা শুনে ভয় পেতে থাকে আর দেখা যায় খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে ঈশান তার অফিসে যায় আর তখন সেই লোকটাকে মানে একটা লোককে বলতে থাকে যে কিছু অ্যাক্টারকে দেখানোর জন্য। আর যখন কম্পিউটার মাধ্যমে কিছু অ্যাক্টার দেখাতে থাকে ঠিক তখনই দেখা যাবে যে অজয় নকল মাকে দেখতে পায় আর তখন অবাক হয়ে যায় আর বলে, পরের অ্যাক্টারকে দেখি। এরপর অজয়ের বাবাকেও দেখতে পায় আর বলে, এরা কি স্বামী স্ত্রী? এরপর বলে যে না, ওরা তো অ্যাক্টার, ওরা স্বামী স্ত্রী নয়, ওদের বাড়িও আলাদা। কথাটা শুনে অবাক হয়ে তখন বলে, নিশ্চয়ই কোনো ঘাবলা। দেখা যায় আয়ুষকে সমস্তটা জানায় আর বলে, আমাকে এক্ষুনি জানতে হবে না, তার মানে বাবা মা যদি নকল হয় তার মানে ছেলেটাও নকল, কুসুমকে যে করেই হোক বাঁচাতে হবে, কুসুম নিশ্চয়ই বিপদে। এই বলে আয়ুষকে সমস্ত ঘটনা জানায়। আর তখন আয়ুষ বুঝতে পারে যে কুসুম বিপদে, এর জন্য বাঁচানোর জন্য চলে যায়। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয়, আয়ুষ যদি কুসুমকে অজয়ের হাত থেকে বাঁচায় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও।